কাল ছিল চতুর্থী, আমি পার্লারে গিয়েছিলাম একটু হেয়ার স্পা করাতে। তারপর রাত্রিবেলা সবাই মিলে রেডি হয়ে আমরা ঠাকুর দেখতে বের হয়েছিলাম। দেখতে দেখতে পুজো চলেই এলো। রাস্তায় যাওয়ার সময় অনেকক্ষণ জ্যামে আটকে থেকে তারপর রাত্রি সাড়ে বারোটার সময় আমরা দিনহাটায় ঢুকতে পেরেছিলাম। গত বছর চতুর্থীতেও কিন্তু আমরা দিনহাটায় গিয়েছিলাম। একটা বছর কেমন নিমেষের মধ্যে পেরিয়ে গেল, তাই না? ওখানে পুজোগুলো প্রতিবারই খুবই ভালো হয়। গত বছরও যেমন প্রতিটা প্যান্ডেল আমাকে মন্ত্রমুগ্ধ করেছিল, এবারেও তাই। প্যান্ডেল, প্যান্ডেলের ঠাকুর, তার কারুকার্য সব কিছু এতটা সুন্দর ছিল যে আমি বলে বোঝাতে পারবো না। তোমাদের সবাইকে সাজেস্ট করব আমি, তোমরা ওখান থেকে ঘুরে এসো। তারপর একটু আইসক্রিম খেয়ে আমরা লাস্টে দেখেছিলাম এই প্যান্ডেলটা। এখানে বৃন্দাবনের প্রেম মন্দির বানিয়েছে। সত্যি এটা আমার সবচেয়ে ভালো লেগেছে। তারপরে ঠাকুর দেখে বাড়ি ফিরতে ফিরতে আমাদের তো ভোর হয়ে গিয়েছিলো। তো দেখা হবে পরের মিনি ব্লগে। বাই।